সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলায় মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে দাঁড়িয়ে আছে শতবর্ষী এক বটগাছ, যা এলাকাবাসীর কাছে পরিচিত বনবিবির বটগাছ নামে। শুধু একটি গাছ নয়, এটি হয়ে উঠেছে ইতিহাস, লোককথা, ধর্মীয় বিশ্বাস এবং সাংস্কৃতিক ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ প্রতীক। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী, এই বটগাছের নিচে একসময় সন্ন্যাসী ও সাধকরা ধ্যান ধানে সময় কাটাতেন। বহু বছর আগে এখানে বনবিবির পূজা শুরু হয়, যা এখনও অনেক এলাকাবাসীর কাছে এক বিশেষ ধর্মীয় ও সাংস্কৃতিক আচার হিসাবে বিবেচিত। প্রতি বছর চৈত্র মাসে এখানে বসে স্থানীয় মেলা, যেখানে দেবহাটা ও আশপাশের এলাকার মানুষ নানা পণ্য ও হস্তশিল্প নিয়ে হাজির হন। বনবিবির বটগাছটি শুধু ঐতিহাসিক নয়, পরিবেশগত দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাছটির বিস্তৃত শাখা প্রশাখা ছায়া দিয়ে আশপাশের এলাকাকে শীতল করে রাখে। এটি পাখি ও অন্যান্য ছোট প্রাণীদের আশ্রয়স্থল হিসাবেও কাজ করছে। স্থানীয়রা জানান, এই গাছ আমাদের পূর্বপুরুষদের স্মৃতি বহন করে। এটি শুধু গাছ নয়, আমাদের আবেগ ও সংস্কৃতির অংশ। বনবিবির গাছকে কেন্দ্র করে এখানে পর্যটনের সম্ভাবনা আছে। যদি প্রশাসনের সহযোগিতা পাই, তাহলে এটিকে একটা ঐতিহাসিক পর্যটন স্থল হিসাবে গড়ে তোলা সম্ভব। বর্তমানে গাছটির চারপাশে কোনো স্থায়ী সুরক্ষা ব্যবস্থা নেই। অতিবৃষ্টিতে গাছের মাটি ক্ষয় হচ্ছে, যা ভবিষ্যতে এই গাছটির অস্তিত্বকে হুমকির মুখে ফেলতে পারে। তাই স্থানীয়দের দাবি, বনবিবির বটগাছকা সংরক্ষণে সরকারি ও বেসরকারি উদ্যোগ গ্রহণ জরুরি। দেবহাটার বনবিবির বটগাছ কেবল একটি প্রাচীন বৃক্ষ নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি ও পরিবেশের এক অনন্য সম্পদ। সময় এসেছে এটিকে সংরক্ষণ ও প্রচারের মাধ্যমে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার।